Three phase AC fan motor, এটা ক্লিন করা হইতেছে। এইভাবে ক্লিন করতে হয় যে ফাইবারগুলি আছে না, এই ফাইবারগুলি ভিতরে যে জমা বাঁধা হয়ে রয়েছে, কিছু কিছু রয়ে গেছে, এটা ক্লিন না করলে ফাইবার ওস হয়ে থাকবো, তার গুছাইতে কষ্ট হইব, তার সমস্যা হইব ঢুকাইতে। ফাইবার যখন ঢুকামো একরকভাবে বসবে না ফাইবার, তো কাজে এটারে এইভাবে ক্লিন করে নিতে হবে, ঠিক আছে। এই শিক্ষাটির মাধ্যমে, এটা একটা শিক্ষাটি, এই শিক্ষাটির মাধ্যমে এটা এইভাবে ক্লিন করে নিতে হবে। ক্লিন না করলে প্রতিটা গাড়ে গাড়ে এইভাবে এই ময়লাগুলি আইবে, এই আসতেছে, এই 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 ময়লাগুলি আসে টানের লগে ভিতর থেকে, ঠিক আছে। ভিউয়ার্স, এইভাবে পরিষ্কার করে নিতে হবে। স্লোডে যদি এইসব পুরাতন ফাইবার না ক্লিন করা হয়, তাহলে সমস্যা হইব কিতা, সমস্যা হয়ে যাইব, নতুন ফাইবার ঠিক মতন বসবে না, নতুন ফাইবার ঠিক মতন বসবে না। এই শিক্ষাটিতে এভাবে টাইনা টাইনা ইয়া করতে হবে, প্রত্যেকটা কোরের ভিতরে প্রত্যেকটা ইয়াতে। স্টিলটারে একটু ব্যান্ড করে নিতে হইব, ব্যান্ড করে এইভাবে টানতে হইব। প্রত্যেকটা ঘর চেক করে নিতে হইব পরে, প্রত্যেকটা ঘর এভাবে চেক করে নিতে হইব।
এইভাবে সম্পূর্ণ মোটরের কুরগুলি, মোটরের স্টেটরের কুরগুলি পরিষ্কার করে নিতে হইব। ওকে ভিউয়ার্স, নাহলে নতুন ফাইবার ডুবাইলে সুন্দরভাবে বসবে না, সেটিং হবে না, তারও জাম হয়ে যাবে। মেইন হলো পরিষ্কার করা। মেইন হইলো পরিষ্কার করা। এভাবে পরিষ্কার করে তারপর ফাইবার গাইডটা তারের কয়েলের মাপ নিয়ে কয়েল বানাতে হবে।